Hello viewers, welcome back to my channel. আজকে ভিডিওতে দেখাবো ক্যারাম বোর্ড গেম খেলে কিভাবে টাকা ইনকাম করবেন। তো ফ্রেন্ডস, ক্যারাম বোর্ড গেম খেলে আপনারা প্রতিদিন চারশো থেকে নয়শো টাকা ইনকাম করতে পারবেন এবং আর্ন করা টাকাটি আপনার ইউপিআই অর্থাৎ ফোনপে, গুগল পেতে উইথড্র করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back to friends, carrom board game খেলে টাকা ইনকাম করার জন্য প্রথমে প্লে স্টোর থেকে উইনজো নামক গেমটিকে ইনস্টল করে নিতে হবে। এরপরে অ্যাপটিকে ওপেন করতে হবে। এরপরে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন হতে হবে। এখানে ক্যারাম নামক গেমটি পেয়ে যাবেন, সেটি প্লে করে খেলতে হবে এবং উইন হতে হবে। এরপরে আর্ন করা টাকাটি ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। এরপরে ওয়ালেট থেকে টাকাটি আপনার ইউপিআইতে উইথড্র করে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।